আজকের আলোচনাটা ভবিষ্যতের কিছু দারুণ প্রযুক্তি উদ্ভাবন নিয়ে, মানে যেগুলো আমাদের জীবনযাত্রার সঙ্গে হয়তো খুব শীঘ্রই জড়িয়ে যাবে। হাতে যা তথ্য এসেছে তা থেকে দেখব কিভাবে এই পরিবর্তনগুলো আসছে।
হ্যাঁ, ঠিক। আমরা শুধু দেখব না যে এই প্রযুক্তিগুলো কি করতে পারে, বরং এর পেছনের যে মূল ধারণাগুলো আর আমাদের জীবনে এর কি প্রভাব পড়তে পারে সেটা একটু তলিয়ে দেখব। মানে প্রযুক্তি যেভাবে আরও ব্যক্তিগত হয়ে উঠছে সেটা কিন্তু বেশ ভাববার মতো।
একদম। প্রথমেই দেখুন না, প্রযুক্তি কিভাবে আমাদের শরীরের বা পোশাকের অংশ হয়ে উঠছে। যেমন ধরুন স্মার্ট পোশাক, এমন ফাইবার দিয়ে তৈরি যা স্টিলের চেয়েও নাকি বেশি শক্তিশালী, ছুরির আঘাতও আটকাতে পারে।
হুম।
আর ব্যাপারটা হলো, এটা শুধু মানে নিরাপত্তা কর্মীদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য বেশ স্টাইলিশ হুডি বা জ্যাকেট হিসেবে আসছে।
ঠিক। এখানে আসলে নিরাপত্তা আর স্টাইলের একটা দারুণ মিশ্রণ দেখা যাচ্ছে। এটা বস্তুবিজ্ঞানের মানে মেটেরিয়াল Science এর একটা চমৎকার প্রয়োগ। ফাইবারগুলো এমন যে ইয়ে আঘাত পেলেই শক্ত হয়ে যায়।
বা
মানে অনেকটা অদৃশ্য বর্মের মতো, যা কিনা রোজকার পোশাকের সাথেই থাকছে।
পোশাকের পর যদি দেখি হাতের কবজিতেও প্রযুক্তি চলে আসছে। স্মার্ট ব্রেসলেট, এটা নাকি হাতেই একটা ডিসপ্লে তৈরি করে ফেলে পিকো প্রজেক্টরের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
মানে হাতের চামড়াটাই স্ক্রিন, কল ধরা, মেসেজ দেখা, ভিডিও চালানো সব হাতের ওপরেই।
ঠিক।
এতে নাকি Bluetooth, WiFi, heart rate sensor, ক্যামেরাও থাকছে। তাহলে কি এটা স্মার্টফোনের জায়গা নিয়ে নেবে?
দেখুন, এটা প্রযুক্তির মিনিয়েচারাইজেশন বা ক্ষুদ্রাকৃতির একটা দারুণ উদাহরণ। হাতের ত্বককে ইন্টারফেস হিসেবে ব্যবহার করার আইডিয়াটাই তো বৈপ্লবিক।
হুম।
এটা যোগাযোগকে আরও ইনস্ট্যান্ট, আরও পার্সোনাল করে তুলছে। তবে স্মার্টফোনের পুরো বিকল্প হবে কিনা সেটা এখনই বলা মুশকিল। এর কিছু সীমাবদ্ধতা তো থাকবেই।
আচ্ছা,
যেমন ধরুন, সবসময় চোখের সামনে ডেটা ভেসে থাকাটা মনোযোগের জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে।
তা ঠিক। আচ্ছা, শরীরের যত্ন নেওয়ার প্রযুক্তিও তো আসছে।
হুম।
যেমন ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা, এর জন্য নাকি স্মার্ট প্যাচ এসেছে।
ও হ্যাঁ, শুনেছি।
গলায় বা থুতনিতে লাগিয়ে রাখার মতো ছোট্ট প্যাচ শ্বাসনালীর কম্পন বুঝে হালকা ভাইব্রেশন দিয়ে নাক ডাকা কমায়। ওয়াটারপ্রুফও নাকি।
হুম। এখানে সেন্সর Technology ব্যবহার করে ঘুমের কোয়ালিটি ভালো করার চেষ্টা করা হচ্ছে। এটা হেলথ Technology র একটা বেশ পার্সোনাল আর ডিসক্রিট মানে বিচক্ষণ সমাধান।
ঠিক।
ব্যবহারকারী হয়তো টেরও পাচ্ছেন না, কিন্তু প্রযুক্তি তার স্বাস্থ্যের খেয়াল রাখছে।
তবে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে স্মার্ট লেন্সের ব্যাপারটা। দেখতে সাধারণ কন্ট্যাক্ট লেন্সের মতো,
হ্যাঁ, ওই আইডিয়াটা তো দারুণ।
কিন্তু ভেতরে micro display, sensor, camera, wireless charging সবই আছে। চোখের পলকে নাকি জিপিএস দেখা যাবে বা হেলথ ডেটা।
ঠিক।
অনেকে তো বলছেন এটাই স্মার্টফোনের নেক্সট ভার্সন হতে পারে, এমনকি অন্ধত্ব সারাতেও নাকি কাজে লাগতে পারে।
অবশ্যই, এটা আসলে Augmented Reality আর হেলথ Technology র একটা চূড়ান্ত মিশ্রণের দিকে ইঙ্গিত দিচ্ছে। মানে বাস্তব জগতের ওপর ডিজিটাল তথ্যের একটা লেয়ার যোগ করা।
ওয়াও।
এই ধারণাটাই তো অসাধারণ। এটা আমরা যেভাবে তথ্য গ্রহণ করি, যেভাবে চারপাশের সাথে ইন্টারঅ্যাক্ট করি, সেটা পুরো বদলে দিতে পারে। ডিজিটাল আর বাস্তব জগতের সীমারেখাটা আরও ঝাপসা হয়ে যাবে।
এগুলো তো গেল শরীরের সাথে প্রায় মিশে যাওয়া প্রযুক্তির কথা, কিন্তু আমাদের চারপাশের জিনিসপত্রও তো স্মার্ট হচ্ছে, যেমন স্মার্ট আমব্রেলা বা ড্রোন ছাতা।
হ্যাঁ, ড্রোন ছাতা।
হাতে ধরারই দরকার নেই। এটা নাকি ব্যবহারকারীকে ফলো করে মাথার ওপর ছায়া দেবে বা বৃষ্টি থেকে বাঁচাবে। হাঁটার গতির সাথে স্পিডও অ্যাডজাস্ট করবে।
হুম, জাপানে তৈরি হয়েছে সম্ভবত।
হ্যাঁ, শুনেছি এক চার্জে নাকি দু ঘন্টা চলে।
এটা আসলে অটোমেশন বা স্বয়ংক্রিয় প্রযুক্তির খুব সাধারণ কিন্তু বেশ কাজের একটা প্রয়োগ। রোবোটিক্স এখানে ব্যবহারকারীর সুবিধার জন্য কাজ করছে, হাত একেবারে খালি রেখে চলাফেরা করার স্বাধীনতা।
ঠিক, ছোট ছোট কাজেই প্রযুক্তি যেভাবে হেল্প করতে পারে, এটা তার একটা ভালো উদাহরণ।
একদম।
আরও কিছু ইন্টারেস্টিং জিনিসের কথা শোনা যাচ্ছে, যেমন এআই পেন, মানে পোশাকের সাথে লাগিয়ে রাখা একটা পেন।
ওহ, এআই পেন।
হ্যাঁ, ভয়েস কমান্ডে চলে, ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের কাজ করে, এমনকি লেজার দিয়ে ডিসপ্লেও দেখাতে পারে।
হুম।
আবার ধরুন ট্রান্সলেটর ইয়ারবাড, কানে লাগিয়ে রাখলে রিয়েল টাইমে অন্য ভাষা অনুবাদ করে দেবে।
এই দুটো উদাহরণেই কিন্তু দেখাচ্ছে প্রযুক্তি কিভাবে আরও ইনভিজিবল মানে অদৃশ্য আর ইনটুইটিভ বা স্বজ্ঞাত হয়ে উঠছে।
ঠিক।
এআই পিন আমাদের ডিজিটাল দুনিয়ার সাথে কানেক্টেড রাখছে হাত ব্যবহার না করেই। আর ট্রান্সলেটর ইয়ারবাড তো ভাষার বাধাটাই দূর করে দিচ্ছে, সরাসরি কমিউনিকেশন।
তাই তো, এগুলো সবই তো আমাদের চারপাশের সাথে ইন্টারাকশন আরও সহজ করার চেষ্টা।
একদম, পরিবেশের সাথে আমাদের সম্পর্কটাকে আরও স্মুথ করার চেষ্টা।
তাহলে সব মিলিয়ে যা দেখছি, প্রযুক্তি শুধু বাইরে থেকে আমাদের সাহায্যই করছে না, বরং আমাদের শরীর, পোশাক, এমনকি আমাদের দেখা বা শোনার ক্ষমতার সাথেও একেবারে মিশে যাচ্ছে। মনে হচ্ছে স্মার্টফোন কেন্দ্রিক যে দুনিয়াটা, সেটা হয়তো সত্যি বদলাতে শুরু করেছে।
হ্যাঁ, ঠিক তাই। আর এখানেই কিন্তু একটা গভীর প্রশ্ন চলে আসে। যখন প্রযুক্তি আমাদের অস্তিত্বের এতটা কাছাকাছি চলে আসবে, আমাদের শরীর বা পোশাকই যখন ইন্টারফেস হয়ে উঠবে, তখন মানুষ হিসেবে আমাদের অভিজ্ঞতাটা কেমন হবে? আমাদের বাস্তবতা, আমাদের পারিপার্শ্বিকতার সাথে আমাদের সম্পর্ক, সেটা ঠিক কিভাবে বদলাবে? এই ব্যাপারটা কিন্তু ভাবার মতো।